আজকে আমি হচ্ছে নতুন একটি আধুনিক একটা শপিং মলে এসেছি, সেখানে শপিং করতে। বাট এখানে সব এক্সপেন্সিভ সব প্রোডাক্ট এখানে সেল করে। তো এখানে হয়তো আমি আসিনি, বাট শুধু আসছি শুধু আমার ভিউয়ার্সের জন্য, কারণ এখান থেকে শপিং করলে আপনারা অনেক এক্সপেন্সিভ জিনিস পাবেন এবং খুব কমফোর্টেবল, এবং এগুলো পরলে আপনাকে হাই পাই এবং অনেক নামি দামি দেখাবে। তো ভাবলাম এখান থেকে কিছু কেনাকাটা করি। তো কিছু কেনাকাটা করলাম আমি, আমার বন্ধু আর এক বান্ধবী হচ্ছে বান্ধবী ছিল, প্লাস তিনজন মিলে ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করলাম।
কথা মনে শুনে খুব শান্তি পাইলাম।
তারপরে নিচে থেকে কিছু খাওয়া দাওয়া করব। তারপরে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নেব এবং নেক্সট টাইমে আপনাদের আমি আরও দুর্দান্ত সব কিছু দেখাতে পারবো। তো জানি না এই ভিডিওটা আপনাদের কার কার ভালো লাগবে অবশ্যই। আর যারা যারা আমাদের মতন এভাবে ঘুরতে পছন্দ করেন এবং মার্কেট করতে পছন্দ করেন, তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখতে পারবেন এবং তাদের কাছেই ভালো লাগবে। অনেক দিন আগে গ্রামে ছিলাম, তো গ্রামের আবহাওয়াটাও অনেক অনেক কুল। তো শহরে আসলাম, তো এখানে ভালোই ফেমাস। তো শহরে এসে ভালোই ভালো লাগতেছে এবং মানে এখানে সব কিছুই মানে নামি দামি মনে হচ্ছে। তো নিজেকে একটু কমফোর্টেবল মনে হচ্ছে, তো ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, আমি জানি আপনারা আমার ভিডিও পছন্দ করেন না, তো যে করেন তাকে অনেক ধন্যবাদ। আর আমার বন্ধুদের আমি পিছে ফেলে রাখে আসছি, এর জন্য আমি আগে ভিডিও করতেছি। বন্ধুরা ভিডিওর মাঝে আসতে পারছে না।
হ্যাঁ, ওই যে ওখানে ওখানে দুইটাই।
তো গাইস ভালো থাকবেন।
ওটা নিলে তো মানে একদম নায়িকা হয়ে যাবে। আর তো কেউ ঠেকাইতে পারবে না।